রাস্তায় যেতে যেতেই যদি হঠাৎ করে গাড়ির তেল শেষ হয়ে যায় তাহলে কি অবস্থা হয় বলো তো? রাস্তার মাঝখানে দাঁড়িয়ে থাকা কি মানে ব্যাপার একটা, কেমন একটা মানে ব্যাপার ব্যাপার লাগে। যাই হোক, আমরা বেরিয়েছি আজকে যে যাব একটা birthday party তে, আমার হাজব্যান্ডের বন্ধুর ছেলে, ওটা ও অর্ণবের বয়সী, ওর পাঁচ বছর হবে আর অর্ণবের আর তিন মাস পরে। তো দেখতে পাচ্ছ গাড়ির তেল শেষ হয়ে গেছে, পেট্রোল পাম্প ছাড়িয়ে এসছে, তখন ভেবেছে যাওয়ার সময় ভরবো, কিন্তু কথা বলতে বলতে পেট্রোল পাম্প ছাড়িয়ে চলে এসছে, আর ওনার মনে নেই, আমার কর্তামশাইয়ের মনে নেই তেলটা ভরতে। যাই হোক, রাস্তায় এসে এ মনে পড়েছে, একটু এগিয়ে এসে মা তেলটা ভরলাম না, যাওয়ার সময় যেতে পারবো না, তেল তো সেটুকু নেই। তারপরে আবার পিছনে আমরা দাঁড়িয়েছিলাম, পিছনে গিয়ে আবার তেল ভরে নিয়ে আসলো। তারপরে আসলাম, চলে আসলাম। এবার বৃষ্টি হয়েছে প্রচুর, কিন্তু আসার আগেও একবার বৃষ্টি হয়ে গেছে, ওর জন্য না আরেকটু তাড়াতাড়ি আসতাম। তা বৃষ্টির জন্য দেখো এখানেও লোকজন একটু কম কম ছিল। এবার এখানেও গোছ গাছে করতেও বৃষ্টির জন্য দেরি হয়ে যায়। স্বাভাবিকভাবে যেখানে বাইরে ধরো রান্নাবান্না হচ্ছে, সব জায়গায় সব যে কোনো বাড়িতেই অনুষ্ঠান করতে গেলে একটু সমস্যা হয়ে পড়ে। তো ওই যে দেখো birthday বয় পাঞ্জাবি পরেছে, অর্পণ ওর নাম, আর এই যে আমার অর্ণব, দুইজন দুইজনে প্রায় সমান সমান। আর পাশেও কিছু কুচে কাচা ছিল, তো বললাম একটা ফটো তুলে নিই। আর ওই যে birthday বয়ের বাবা। তারপরে একটু আশীর্বাদ পর্ব যেটা চলে, মেন হচ্ছে অনুষ্ঠানটা দুপুরবেলা, তো birthday টা রাত্রেবেলা হলে তাও দুপুরবেলা আশীর্বাদ টাশীর্বাদ হয়ে গেলে বেশ তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু এই আশীর্বাদ পর্বটাই বিশাল বড় একটা পর্ব ছিল, এখানে অনেকটা টাইম এখানে কেটে গেছিলো আর কি আশীর্বাদ পর্বে, কারণ অনেক লোকজন ছিল, তো সবাই আশীর্বাদ করছিল, আর যাবে যেটা সবাই করে, তো আশীর্বাদ করছিলো, সেই করতে করতে অনেকটা টাইমই চলে গেছিলো। তো এদিকে তো অর্ণবের খিদেও পেয়ে গেছে, কারণ ও দুটোর মধ্যে খায়। এদিকে বেজে গেছিলো প্রায় আড়াইটে, রান্নাবান্না কমপ্লিট, কিন্তু এদের আশীর্বাদ পর্ব আর হচ্ছে মানে বা কেক কাটা এটাই হচ্ছে হয়নি। দেখো অর্ণবের মুখটুক পুরো শুকিয়ে গেছে। এবার এখানে পকোড়া ছিল, চিকেন পকোড়া ছিল, কিন্তু সেটা এখনও ভাজা হয়নি, আর দেরি হয়ে গেছে, কিছু করার নেই, বৃষ্টির জন্য দেরি হয়ে গেছে ওদের রান্নাবান্না সব কিছু। তবুও রান্নাবান্না এমনি কমপ্লিট হয়ে গেছে, পকোড়াটা ভাজছিল। আর দেখো আশীর্বাদ পর্ব শেষ হয়ে গেছে, এখন কেকটা সাজানো চলছে। birthday কেক, বাচ্চাদের কেক, তো জঙ্গল থিম করা আছে, বেশ সুন্দর হয়েছে। যে দেখো অর্ণবও দাঁড়িয়ে পড়েছে পাশে, কারণ ও কেকটা খাবে। তার আগে একটু পকোড়া খেয়ে নিয়েছিল, একটু না খিদে পেয়েছিল বলে অনেকটাই পকোড়া খাওয়া হয়ে গেছে। তো ভাবছি ভাতটা খাবে কিনা। তো দেখো এই যে birthday বয় কেকটা কাটছে, আর এইদিকে দেখো চারপাশে টুকটাক বাচ্চা, birthday টা মানেই হচ্ছে বাচ্চা কাচ্চার জিনিস, আচ্ছা বাচ্চা কাচ্চা এনজয় করবে, এটাই হচ্ছে মেন ফ্যাক্টর থাকে। কিন্তু দেখতে পাচ্ছ এ বাবাইয়ের মুখ টুক শুকনো, ওর আবার খিদে পেয়ে গেছে। ও আর কেকটাও দেখে বেশ মজা লাগছে। তো কেকটা প্রথমেই নিয়ে কিন্তু birthday বয় তার বাবাকে খাওয়াতে যাচ্ছিলো, তো বাবাকে খুব ভালোবাসে মেবি, মেবি কি বাবাকে সবাই ভালোবাসে, তো বাবাকে খাওয়াতে যাচ্ছিলো।
তারপরে সেও একটু খেয়ে নিল। যাই হোক, আর এইদিকে দেখো ব্লাস্টার এনেছে, তারপরে স্প্রে এনেছে, স্নো স্প্রে, কিন্তু সেইগুলো আর দেওয়া হয়নি। এ বলছে এ ওটা কোথায় গেলো, এ বলছে ও ওটা কোথায় গেলো, ফাটালি না তো। যাই হোক, এটা আর লাস্টে শেষ পর্যন্ত এই দাদাটা না সে এটা ফাটাতেই পারেনি, এমন মোড়ানো মুড়িয়েছে যে নষ্টই হয়ে গেছে। বাবারে বাবা, কী জ্বালাতন, হাসাহাসি কী অবস্থা। সে কত সময় ধরে মোড়ামুড়ি করে দাদাটা আর ফাটাতেই পারেনি। এদিকে সবাই মিলে হাসাহাসি হচ্ছে, কী হলো কী হলো এদিকে, আর ওটা নষ্টও হয়ে গেছে, ওটা আর ফাটেনি। যাই হোক, স্প্রেটা ছিল, তো স্প্রেটা সবাই লাস্টে কেকটা একটু সরিয়ে নিয়েছিল, কারণ কেকের উপরগুলো পড়লে না খেতে ভালো লাগে না, দামি কেক খেতে ভালো লাগে না, ওটা স্বাস্থ্যের পক্ষেও ক্ষতিকর। ওটা একটা স্প্রে মানে স্প্রে হচ্ছে, ওটা সাবান জাতীয় জিনিস আছে ওর মধ্যে। তো এই দেখো এটা পুরো মুড়ে খুলে গেছে আর কি, এমন মোড়ানো মুড়িয়েছে যে এটা নষ্ট হয়ে গেছে, পুরো খুলে গেছে। তো তারপরে দেখতে পাচ্ছ ওটা খুলে ওই দাদাটা দেখলো যে ওটা শেষ, মানে আরেকজন দেখছিলো। আর এদিকে স্প্রে ছিল, স্প্রেটা এই যে চারিদিকে ছড়ানো ছেটানো হচ্ছে। তো আমি আগে পালাই, আমি আবার এইসব স্প্রে টেস্প্রে দেখলে আগে দূরে সরি। আমার বাবাই বলছে, ও ও বাচ্চা মানুষ তো এগুলো এনজয় করে, ও বলছে মা দেখো আমাকে পুরো ভরিয়ে দিয়েছে। আর এই দেখো অপূর্ব আরেকটা বন্ধুর মেয়ে, খুব কিউট। আর ওরা পরে গিফট দিয়েছিল, গিফট হ্যাঁ মানে বাচ্চাদের জন্য যেগুলো বাইরে করে না, যে রিটার্ন গিফট, সেটা দিয়েছিল। ওর মধ্যে বেশ অনেক কিছু টুকটাক ছিল, তো তখন তো আর খোলা হয়নি। তারপরে আমরা ছাদে ছাদে খাওয়ার দাওয়ার ব্যবস্থা করেছিল, ছাদে চলে এসেছিলাম। তো প্রথমে দিয়েছিল এগ ডেভিল, তারপরে ছিল ডাল, তারপরে ছিল কাতলা, দই কাতলা মেবি, দই কাতলা টাইপের, আর তারপরে ছিল মাটন। আর শেষে একটা কিন্তু ভালো জিনিস করেছে, একটা ক্যাম্পাকোলার ছোটো ছোটো বটল দিয়েছে সবাইকে। এটা কিন্তু বেশ মজার, মজার বলতে আইসক্রিমের থেকে ওটা দেওয়াটা ভালো। এখন আইসক্রিম দেওয়াটা আমার মনে হয় আইসক্রিমের থেকে এটা দেওয়াটা বেশ ভালোই হয়েছে, আমার তো ভালো লেগেছে, তাই আমি বললাম এটা ভালো। তারপরে আমরা বাড়ির দিকে আর কি রওনা হচ্ছি, বাড়িতে যাব। এদিকে সবাই দেখো রেডি, আর যারা যারা খাবার খেয়েছে বললাম কোলাটা পরে রাস্তায় যেতে যেতে খেয়ে নেবো। তো চলো এখন বাড়ির দিকে বেরোই আমরা। তো বাড়িতে যেতে যেতেই দেখো মনোরম একটা পরিবেশ, আকাশটা কি দুর্দান্ত লাগছে না। একটু আগে কিন্তু প্রচণ্ড ঘন মেঘ হয়ে বৃষ্টি হয়ে গেছে, এই জন্য আকাশটা আরও ক্লিয়ার হয়ে গেছে, এত সুন্দর লাগছে। তারপর আমি দেখলাম ক্যাম্পাকোলাটা ঠান্ডাটা অনেকটা সেরে গেছে। আর আমি এখন বেশি ঠান্ডা জিনিস খাই না, জলও ঠান্ডা জলটা পারলে অ্যাভয়েড করি, বিশেষত তো রাতে খাই না, দিনের বেলা একটু দরকার পড়লে হালকা একটু মেশানো জল, তাও খুব বেশি কষ্ট হলে বা গরম লাগলে তখন একটু খাই, তাছাড়া আমি ঠান্ডা জল টল কিছুই খাই না। আর এসেই বাবা শুরু হয়ে গেছে, দেখি আমাকে কী কী দিয়েছে, গিফট দিয়েছে আমি দেখি। তো এর মধ্যে দিচ্ছি হলো দুটো ললিপপ, দুটো এক্লেয়ার্স, একটা ডেয়ারি মিল্ক, একটা ওই যে লিচি ড্রিঙ্ক, আর একটা বাস্ট।